এশিয়া কাপে বাংলাদেশ দল সবার আগে বাদ পড়বে এমনটাই বলছে বড় বড় বিশেষজ্ঞরা। যেমন দেখুন বলছে রিকি পন্টিং, রবি শাস্ত্রী, তারপর আকাশ চোপড়া। বর্তমানে দেখুন বাংলাদেশ টানা তিনটে সিরিজ জিতে তার অনেক ছন্দ আছে, কারণ তারা এই ছন্দ বেশি দিন ধরে রাখতে পারবে না। এশিয়া কাপে গিয়ে তারা সবার আগে বাদ পড়বে গ্রুপ স্টেজ পর্বে। রবি শাস্ত্রী বলেন, বর্তমানে বাংলাদেশ দল অনেকটা শক্তিশালী হয়ে গেছে। তাদের batting side, bowling side, fielding side, তারপর অলরাউন্ডার সাইড তাদের অনেকটা শক্তিশালী হয়ে গেছে। তারা দেখুন বোলিং সাইডে আছে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তাদের ওপেনিং সাইডে আছে ব্যাটিংয়ে তামিম, ইমন, হৃদয়, তারপর তাদের ফিনিশিং সাইডে আছে জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি। বর্তমানে বাংলাদেশ টিম বেস্ট, কারণ তারা অনেকটা ভালো খেলছে। বর্তমানে দেখুন বাংলাদেশের ভাই অধিনায়ক লিটন দাস হওয়ার বাংলাদেশ দলটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ দল এবার এশিয়া কাপে গিয়ে সবার আগে বাদ পড়বে এমনটা না হতে পারে, তার কারণ তারা বর্তমানে টানা তিন সিরিজ দিচ্ছে। তাদের এই ধারাবাহিক পারফরমেন্স যদি থাকে তাহলে তারা এশিয়া কাপে ভালোটা ফল পাবে, এমনটা হচ্ছে রবি শাস্ত্রী। আর দেখুন রবি শাস্ত্রী বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে আরও অনেক কথা বলছে। আকাশ চোপড়া এবং রিকি পন্টিং বলেন, বাংলাদেশ দল এবার গ্রুপ স্টেজ পর্বে বাদ পড়বে, কারণ তারা এই ধারাবাহিক পারফরমেন্স এশিয়া কাপে গিয়ে রাখতে পারবে না।